যে মানুষটা দেখবেন যত বেশি ভালো, তার কপালে আল্লাহ তাআলা তত বেশি দুঃখ লিখে রেখেছেন, এটাই বাস্তব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। মনের মধ্যে অনেকটা ভয় আর বুক ভরা আশা নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। এটা আমার ভয়েস দেওয়া ফার্স্ট ব্লগ, এজন্য আমি অনেকটাই নার্ভাস। দুপুরে রান্না দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। দুপুরে রান্না করছি ডাল, আর থাকবে আলু ভর্তা আর ছোটো মাছ চচ্চড়ি। আসলে আমার তিনটা বাচ্চা, ছোট ছোট বাচ্চাদের ঘর, বাচ্চারা সবসময় সব কিছু খেতে চায় না, তবে ডাল আলু ভর্তা হলে আর ওদের কিছু লাগে না। এখানে আমি কিছু টাকি মাছ ধুয়ে নিচ্ছি। মাছগুলোকে আগেই ধুয়ে ফ্রিজে রেখেছিলাম, এখন একটু ধুয়ে নিব। ধুয়ে চইগুলোকে চচ্চড়ি করব। আর এদিক থেকে আমার ডালটাও হয়ে গেছে, ডালটাকে নামিয়ে নিব। এদিকে আমার বাচ্চারা খেলছে। এখন তো ডিসেম্বর মাস, কোনো পড়াশোনা নেই, সারাদিন শুধু খেলাধুলা আর দুষ্টুমি। জানুয়ারি মাস শুরু হয়ে গেলেই তো পড়া ব্যস্ত হয়ে যাবে, আর তখন আর খেলাধুলার সময় পাবে না। আর আমার দুপুরে রান্না বান্না শেষ হয়ে গেছে, তাই এখন রান্নাঘরটা একটু পরিষ্কার করে নেব। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। আপনাদের একটু সাপোর্টই পারে আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে। প্লিজ দয়া করে আমাকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার সকল ভুল ত্রুটি আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।